ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বলেন।
যে আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন।
বুখারী শরীফে পড়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কবরকে উৎসবে পরিণত করিও না। এরপর অন্য কোনো সাহাবী আর অন্য কেউ কি এরকম কোনো কথা কোথাও হাদিসে লিখে গেছে, নাকি আমাদের ওইটা ফলো করতে হবে শুধু? এবং বাংলাদেশে, ইন্ডিয়াতে, বাংলাদেশের শাহপরান রহমতুল্লাহ, শাহজালাল রহমতুল্লাহ, ইন্ডিয়াতে মাইনুদ্দিন চিশতি, তাদের মাজারগুলো তো উৎসবে পরিণত হয়। তা আমাদের কি করণীয়? আত্মীয় স্বজন বা আমাদের কি ওসিয়ত করতে হবে, নাকি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন ওইটাই আমাদের জন্য ওসিয়ত? প্রশ্ন এটা। Thank you.
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন নিজের জন্য, আল্লাহুম্মা লা তাজাল কবরি ওয়াসনান ইউবাদ, আল্লাহ আমার কবরকে তুমি এমন করার সুযোগ দিও না যে সেটি প্রতিমার মতো পূজা করা শুরু করবে, পূজনীয় বানিয়ে দিও না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের হেফাজত করেছেন, এই দোয়া আল্লাহ কবুল করেছেন। তারপরে উম্মতকে আরেকটি হাদিসে সতর্ক, লা তাত্তাখিযু কবরি ঈদান, তোমার আমার কবরকে উৎসবে পরিণত করিও না। ঈদ বলেছেন, ঈদ দুই অর্থে ব্যবহার হয়। এক অর্থে বাংলা ভাষাভাষীরা বা অনারবরা বুঝি, সেটা হচ্ছে ঈদ মানে উৎসবের দিবস, ঈদে জামানি, যেটা কালগত সময়গত যেটা ঈদ, এটা বুঝি। ঈদুল ফিতর, ঈদুল আজহা, এটা হচ্ছে, এই দুটো হচ্ছে শরীয়ত সম্মত ঈদ। আর এছাড়া বেদাতি ঈদ, ঈদে মিলাদুন নবী, আর তারপরে আপনার ঈদুল মিলাদ, কারো জন্মবার্ষিকী, তারপরে আরো কারো বিবাহ বার্ষিকী, তো কারো আরো কিছু বার্ষিকী, এগুলি হচ্ছে এই বেদাতি ঈদ, বেদাতি উৎসব। আর আরেকটি ঈদ যেটা অনারবরা বুঝি না, কিন্তু কোরআন এবং হাদিসের ভাষায় সেটা ঈদ বলা হয়, সেটা হচ্ছে ঈদে মাকানি, স্থানগত ঈদ, কালগত সময়গত ঈদ হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা শরীয়তে। আর ঈদে মাকানি মানে স্থানগত ঈদ, স্থানগত ঈদ, স্থানের দিক থেকে উৎসব, স্থানের দিক থেকে উৎসব হচ্ছে আরাফার মাঠ, তারপরে যে মাশায়েরগুলো রয়েছে, মুজদালিফা রয়েছে, আরাফা রয়েছে, এই জায়গাগুলোতে যে সময়গুলোতে গ্যাদারিং করতে বলা হয়েছে ইবাদত বন্দিগির জন্য, সেই সময়গুলোতে সেখানে অবস্থান করবেন। কিন্তু যদি এমন কোন স্থানে মানুষ সমবেত হয় যেখানে সমবেত হওয়ার প্রমাণ নেই, নিষেধ আছে বরং, তাহলে সেটা হচ্ছে বেদাতি ঈদ। আর সেখানে এই গ্যাদারিং করতে গিয়ে, সমবেত হতে গিয়ে যদি সেখানে শিরক করে ফেলে, তাহলে সেটা হচ্ছে শিরকি ঈদ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক সাবধান করেছেন যে লা তাত্তাখিযু কবরি ঈদান, আমার কবরকে তোমরা ঈদ উৎসবের স্থানে পরিণত করি, ঈদে মাকানি, স্থানগত উৎসবে পরিণত করিও না। মানে এখানে মেলা লাগায়, এখানে মেলা লাগায় না। যেমন হিন্দুদের পুজোর মেলা লেগে থাকে, তেমনি বেদাতি মুসলিমদের ওরসের মেলা লেগে থাকে। ওরসের মেলাগুলির সম্পর্ক হচ্ছে মাজারের সাথে। মাজারের এই মেলাকে ওরস কেন বলা হয় অনেকে কিন্তু জানেন না। ওরস করেন তাও জানেন না, আর ওরস করেন না যারা তারাও অনেকে জানেন না। ওরস মানে বিবাহ শাদী, ওরস মানে হচ্ছে বিবাহ শাদী। এই জন্য আরুস মানে হচ্ছে কন্যে, পাত্রী, যে নতুন বিবাহ বসেছে। আর আরিস মানে হচ্ছে পাত্র, আরিস আর আরুস এখান, আর উর্স মানে বিবাহ শাদী। তো এখানে এই মাজারের সাথে ওরসের বিবাহ শাদীর কি সম্পর্ক? এটা হচ্ছে সুফিদের চরম নোংরামি এবং চরম বেয়াদবি রব্বুল আলামিনের সাথে। সুফিদের আকীদা হচ্ছে যে আল্লাহর যে ওলি আশেক, আর আল্লাহ হচ্ছে তাদের মাসুক। সুতরাং শাহজাহান, শাহপরান আর খাজা মঈনুদ্দিন চিশতি, এরকম নিজামুদ্দিন আউলিয়া, এরা হচ্ছে আশেক আর মাসুক। হ্যাঁ, আল্লাহ নউজুবিল্লাহ, মাসুক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, প্রেমিক আর যার সাথে প্রেম করছে। তো আশেক মাসুক দেখা সাক্ষাৎ যেন মিলন মেলার জন্য পাগল থাকে, কিন্তু মিলন হয় না, মিলন হয় না, মিলন হয় না। কখন মিলন হয়? এরা মরলে মিলন হয়। তাদের কাছে তো মরেনি, এরা মরেও মরেনি, তারা জীবিত, আরো শক্তিশালী হয়েছে, এখন সবকিছু দিতে পারছে তারা। কিন্তু এই দুনিয়ার যে মরণ রয়েছে, যে মরণটা হইল, মরণ হইলে তখন আল্লাহর সাথে সাক্ষাৎ হলো। এটাকে তুলনা করেছে যে একজন নববিবাহিত, এই কখন যে দেখতে পাবো স্ত্রীকে, বিয়ে করলাম, কিন্তু কখন যে দেখা হবে, কখন যে আপনার বাসর রাত হবে, আর সেটা যে কত মধুর রাত হবে। তো সেই দিনের মিলনটা যে কত স্বাদের, ঠিক তেমনি এই সুফিদের কাছে আল্লাহর সাথে সেই দিনের মিলনটি হচ্ছে ওই রকমের। এই বেয়াদবি নোংরামি রয়েছে সুফিদের ধর্মকর্মে, যেই বাতিল ধর্ম থেকে ইসলাম পাক পবিত্র। আশা করি বুঝতে পেরেছেন। তো এই মেলা লাগিয়ে থাকে হিন্দুদের মেলাগুলি আপনার তাদের পূজার সাথে সম্পর্কিত, আর মুসলিম বিদাতিদের মেলাগুলি মাজার কেন্দ্রিক, মাজারের সাথে সম্পর্কিত। আর সেটাকে তারা ওরসের মেলা বলে থাকে, এরসের মেলা বলে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য যখন সতর্ক সাবধান করেছেন, এখান থেকে সমস্ত উম্মতকে সতর্ক সাবধান করা হয়েছে যে কোন কবর কেন্দ্রিক মেলা লাগানো, ঈদ উৎসব করা হচ্ছে হারাম, না জায়েজ।
এটা সর্বনিম্ন বিদাত। আর সেখানে গিয়ে যদি শিরিক করে, আর সবাই তারা শিরিক করছে, যারাই ওরস লাগাতে যায় তারা শিরকি আকীদা বিশ্বাসী, যে শাহজালাল দিতে পারে, শাহপরান দিতে পারে, আটরশি দিতে পারে, খাজা বাবার দরবারে গেলে কেউ খালি হাত ফিরে আসে না, এ আশা নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে চাচ্ছে, চাদর চড়াচ্ছে, আর তারপরে সেখানে গিয়ে খাসি মোরগ নিয়ে যাচ্ছে, আর গরু ছাগল জবাই করছে, আর তারপরে সেখান থেকে আশা করছে যে এখান থেকে অনেক কিছু নিয়ে আসলাম, এবার সবকিছু উন্নতি হবে। কেউ সেখানে গিয়ে ছেলে পায়, কেউ সেখানে গিয়ে রোগের আরোগ্য পায় ইত্যাদি। এ সমস্ত শিরকি কুফরি আকীদা আছে যেগুলি আল্লাহর কাজ, সেগুলি তাদের সম্পর্কে এতেকাদ রাখে। সুতরাং এই উৎসব তাদের হচ্ছে শিরকি উৎসব, এই উৎসব হচ্ছে তাদের বেদাতি উৎসব, এই উৎসব হচ্ছে হারাম উৎসব। আল্লাহ যেন উম্মতে মুসলিমাকে তৌহিদ বুঝার তৌফিক দান করেন, সুন্নাহ বুঝার তৌফিক দান করেন এবং শিরক বেদাত থেকে ফিরে আসার তৌফিক দান করেন।